Welcome my dear students. যারা এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটদের জব অ্যাসপিরেন্ট যারা আছো, যারা রেলের পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তাদের কাছে কিছু পয়েন্টস, কিছু মানে কোয়ারিজ অবশ্যই তারা রয়েছে এবং তারা বারবার করছো যে পয়েন্টগুলো। সেটা হচ্ছে স্যার পরীক্ষা কবে হবে, প্রথম প্রশ্ন এটা। তারপরের প্রশ্ন হচ্ছে কোশ্চেন কেমন হবে, আর তারপরের কোশ্চেন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কী করবো, তারপরের প্রশ্ন হচ্ছে যে কাট অফ কীরকম যেতে পারে। এই সব নিয়ে তোমাদের মন কিন্তু তোলপাড়। তো এই যে এইসব নিয়ে তোমাদের মন তোলপাড়, তো এর মধ্যে আমি প্রথম কথা তোমাদেরকে জানাবো যে এক্সাম মাস দুয়েকের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে, 2 থেকে 2.5 মাসের মধ্যে এক্সামটা হয়ে যাবে একদম নিশ্চিত। কারণ আরও কিছু এক্সাম রয়েছে তার পরপর, সেগুলো নিতে বাধ্য হবে, কারণ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পেন্ডিং এক্সাম বা আপকামিং যে ভ্যাকান্সিগুলো আসছে বা বেরিয়ে গেছে, যেগুলো ফর্ম ফিল আপ হয়েছে, সেগুলো নিয়ে চর্চা চলছে, তারগুলো সব জানাবো। এখন যেটা প্রশ্ন হচ্ছে যে কিভাবে পড়বে এ কদিন। এখন তোমার একটা জিনিস খেয়াল করো, তোমাদের দুটো জায়গায় খুব কিন্তু ম্যাচিউরিটি হতে হবে। ম্যাচিউরিটির প্রশ্ন কেন বলছি, কারণ নিজেদেরকে এমনভাবে তৈরি করতে হবে দুটো জায়গা, বিশেষ করে ম্যাথস এবং রিজনিং, এখানে কোনো কোশ্চেন কিন্তু ছেড়ে আসাটা ঠিক হবে না। মানে চেষ্টা করতে হবে এর মধ্যে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো অ্যান্সার করা, কারণ ম্যাথ এবং রিজনিংয়ের একটা নির্দিষ্ট বাউন্ডারি আছে, একটা সীমারেখা আছে। এটা কিন্তু সব ছেলে যারা মোটামুটি করবে তারা একটা জায়গায় দাঁড়াবে, এবং কাট অফ কারা ক্লিয়ার করতে পারবে, যারা জিকে অংশটা ভালো পারফর্ম করতে পারবে। তো জিকে অংশটা পারফর্ম করাটা চারটেখানি কথা নয়, অতটা সোজাও নয়। তো সেই জিকে অংশটা পারফর্ম করতে গেলে ডেলি যে ঘটনাগুলো ঘটছে আমাদের চারিদিকে, যে কারেন্ট অ্যাফেয়ার্স বিভিন্ন রকমের, এই যে এখন মানে মহাকাশে যাচ্ছেন, তারপরে হচ্ছে শুভ্রাংশু মহাকাশে যাচ্ছেন, তারপরে যে অপারেশন সিঁদুর হলো, তারপরে যে কনফ্লিক্ট চলছে ইরান এবং মানে আদার বিশ্বের সঙ্গে যুদ্ধের ব্যাপারগুলো, যে মানে বিভিন্ন রকমের পুরস্কার যেগুলো দিচ্ছে, বিভিন্ন রকম ব্যাংকিং সেক্টরের যে বিষয়গুলো যেগুলো রোজ ঘটছে, এসবগুলো কিন্তু নজরে থাকাটা খুব বাঞ্ছনীয়। না হলে পরীক্ষায় শুধুমাত্র যাবো আর জয় করে চলে আসবে, এটা বাস্তবে সম্ভব নয়। আর আমি এবার তারপরের পয়েন্টে আসছি, যেটা হচ্ছে যে কাট অফ নিয়ে তোমরা অনেক কথা অনেকে চিন্তা করছো। আচ্ছা একটা কথা তোমরা আমায় বলো তো, যদি বলি যে কাট অফ এত উঠবে, তাহলে তোমরা সেটা অ্যাচিভ করতে পারবে? সেটা কখনোই একটা স্টুডেন্ট পক্ষে চাইলেই সব কিছু সম্ভব না। যে পরিমাণ তোমরা মার্কস পাচ্ছ, যতটা পাচ্ছ, দিনে দিনে প্রতিদিন নিজেকে তিল তিল করে গড়ে তুলে তারপরে তোমরা এই মার্কসটা অ্যাচিভ করতে পারছো, ঠিক আছে? তো এই যে এতটা পারছো তো পারছো, কিন্তু তোমরা যদি তিলে তিলে গড়ে এই পরিমাণ মার্কস পাচ্ছ, হঠাৎ করে তুমি যদি বলো যে 80 কাট অফ উঠবে, তা 80 তুমি কি করে তুলবে? তোমার মধ্যে সেই অ্যাচিভমেন্ট পাওয়ার যদি না থাকে। তো এইটা সবসময় মাথায় রাখতে হবে তোমাদের। এর জন্য তোমার দরকার হচ্ছে তুমি তোমার সেরাটুকু দেবে, মানে আমার কথা বুঝতে পারছো? তুমি তোমার সেরাটুকু দেবে, দিয়ে পরীক্ষা দেবে। আর প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার সাথে সাথে তুমি আয়রন ডিটারমাইন্ড হও যে আমাকে আর কি ধরনের উন্নতি করতে হবে, আর কি ধরনের পারফর্ম করলে আমি এর থেকে বেস্ট কিছু করতে পারবো। এইটা তোমরা মাথায় রাখবে সবসময়। সবসময় যে এই চাকরিটাই আমার হয়ে যাবে এটা কিন্তু ভাবা ঠিক নয়, কারণ সেটা ভাবার আগে তোমাকে ভাবতে হবে তুমি কতটা তৈরি হয়েছো সেই পরীক্ষার জন্য। এবার তোমার তৈরি করার পরিমাণ যদি ঠিক থাকে তাহলে তুমি যে কোনো পরীক্ষা কিন্তু একটা সময় ক্র্যাক করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এই যে কথাগুলো আলোচনা করলাম, কথাগুলো শুনে অনেকের ভালো নাও লাগতে পারে, বাস্তব এটাই। তুমি চাইলেই যখন তখন তুমি হিরো হয়ে যেতে পারো না যে কোনো পরীক্ষাতে। তাই এই কম্পিটিশান পরীক্ষা মানে ওয়ান ডে স্পেশাল পরীক্ষাতে কি কোশ্চেন আসবে না আসবে তার উপরও নির্ভর করে, পরীক্ষার সময় তুমি কিভাবে পাস করছো, কিভাবে পারফর্ম করছো তার উপর নির্ভর করবে, একদিন কিভাবে ধারাবাহিক প্রিপারেশান নিয়েছিলে তুমি তার উপরও নির্ভর করবে। বুঝতে পেরেছো? তো আমি সব কিছুই মোটামুটি তোমাদের জানিয়ে দিলাম এই ভিডিওতে। আর এই সম্পদ মণ্ডল জানিয়ে দিয়েছি আমি তোমার প্রশ্নের উত্তর। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা প্রত্যেকেই কিন্তু খুব ভালো থেকে ভালো মন নিয়ে যথেষ্ট পরিমাণ অ্যাটিটিউডকে ঠিক রেখে পারফর্ম করো, ঠিক আছে? না হলে কিন্তু এগোনো খুব মুশকিল আছে, বুঝতে পেরেছো? যাত্রাপথ অতটা সহজ নয় যতটা সহজ তোমরা ভাবো। আমি ডিমোটিভেট করছি না, আমি মোটিভেটই করছি, কিন্তু তুমি যদি খুব সহজভাবে চলো তাহলে কিন্তু হবে না। প্রতিপক্ষকে সবসময় কঠিনভাবে নিতে হয়, সবসময় চ্যালেঞ্জের মুখোমুখি নিতে হয়, না হলে প্রতিপক্ষকে শত্রুকে আলগা করে ভাবতে নেই। তাই তোমার যারা কম্পিটিটর, তুমি হয়তো বসে আছো, গল্প করছো, গল্প শুনছো, মুভি দেখছো, রিল দেখছো, কিন্তু কেউ না কেউ সঙ্গোপনে প্রচুর পরিমাণ পারফর্ম করে যাচ্ছে দিন রাত এক করে। ভগবান তার পক্ষেই সায় দেবে, ঠিক আছে? তো প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবলীলভাবে এগিয়ে চলো, আর সামনের পরীক্ষাগুলো আরও বেস্ট পারফর্ম করো। ওকে, খুব ভালো থেকো তোমরা। আজকে এখানেই, টাটা, বাই বাই। আর যদি তোমাদের যে কোনো বিষয় জানার থাকলে কমেন্টস করবে। আর আমাদের একটা নতুন চ্যানেল হয়েছে স্টেট গভর্নমেন্টের জন্য শুধু, সেটা হচ্ছে তপোবন স্টেট গভর্নমেন্ট জব, এটা বলে তোমরা যদি পারো সেখানে ভিজিট করতে পারো। তোমাদের আশা করি হতাশ হতে হবে না তোমরা, ঠিক আছে? তোমরা হতাশ হবে না, আমি বিলিভ করি। আমাদের নতুন চ্যানেলের নাম হচ্ছে, সেটা শুধু স্টেট গভর্নমেন্টের জন্যই চ্যানেল, সেটা হচ্ছে তপোবন স্টেট গভর্নমেন্ট জব বলে চ্যানেলটা। ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো।